আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আজকে এমন একটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানবো। একজন প্রশ্ন করেছেন, হুজুর স্বপ্নে যমজ বাচ্চা দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি? আসলে খুবই চমৎকার স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে অনেকেই অনেক টেনশনের মধ্যে থাকে, অনেক বিভ্রান্তির মধ্যে থাকে। তো আসুন জানার চেষ্টা করি। কিন্তু এর আগে ভিডিওটি আর যারা যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেউ যদি স্বপ্নে দেখে তার যমজ বাচ্চা হয়েছে, যদি অবিবাহিত কেউ দেখে তাহলে তার বিবাহ হবে, ধন সম্পদ উপার্জন হওয়ার আলামত বহন করে। আর যদি বিবাহিত কেউ দেখে থাকে তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার যমজ সন্তান হতে পারে, তার ধন সম্পদ বৃদ্ধি হবে, তার আয় রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে। তো যমজ বাচ্চা দেখার সুন্দর সুন্দর ব্যাখ্যা রয়েছে। অনেকে টেনশনে থাকে যে আমার কেন যমজ সন্তান দেখলাম স্বপ্নের মাধ্যমে, আমার কি দুইটা বাচ্চা হবে কি হবে না, এরকম টেনশনে থাকে। তো আল্লাহ চাইলে আপনাকে যমজ সন্তানও দিতে পারে, একটা ছেলে একটা মেয়েও দিতে পারে, একটা মেয়ে একটা ছেলেও দিতে পারে। তাই যমজ সন্তান কেউ যদি দেখে তাহলে অনেক ব্যাখ্যা রয়েছে। ধন সম্পদ বৃদ্ধি হবে, নিজের আয় রোজগারের মধ্যে বরকত হবে এবং সন্তানও আল্লাহ তাআলা চাইলে দান করতে পারে।